আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজরিন, গততে যে ছাব্বিশ তারিখের আগে যারা স্লোগান দিয়েছিল নারায়ে তাকবীর আল্লাহু আকবার ফিলিস্তিনের পক্ষে, কিন্তু নারায়ে রেসালাত ইয়া রসুলুল্লাহ তারা বলে নেই। আমার এখানে কোনো অসুবিধা নেই, কারণ আমরা তো বলি, ঠিক কিনা? আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যখন সমাবেশ হলো তখন আমরা সবাই মিলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রসুলুল্লাহ, আকাশ বাতাস মুখরিত করে আমাদের সালাম, দরুদ সালাম মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে গেছে, বলেন ঠিক কিনা? তবে আমি একটু মানে ব্যতিক্রম ধর্মী লোক, যদিও বা দরবারি লোক, তারপরে ব্যতিক্রম, আমার কথা বলার হয়তো ধরনটা একটু ভিন্ন, তাই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের দোষ ত্রুটি, আমি কথা বলতে যদি দোষ ত্রুটি আমার হয়ে যায়, আপনারা নিজ গুণে সেটা ক্ষমা করে দিবেন। সেটা হলো দুইটা সমাবেশ ঢাকায় হইল, সেটা হলো ফিলিস্তিনের পক্ষে, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আপনারা জানেন ভারতের কাশ্মীর অধ্যুষিত পহেলা গ্রাম না পাহিলি গ্রাম নামে এক জায়গায় সন্ত্রাসী ঢুকে ছাব্বিশ জন লোককে হত্যা করলো। তাদেরকে জিজ্ঞেস করা হলো, তুমি হিন্দু না মুসলমান? হিন্দু। সাথে সাথে ফায়ার করে মারা হলো। আমার যতটুকু বিবেক আছে আমি সেটা দিয়ে বলতেছি, এটা কাউকে মানতে হবে এমনটা না, আমার জায়গা থেকে আমি বলতেছি। বলেন, এই যে ছাব্বিশটা লোক মারা গেছে, কারো মা মারা গেছে, স্বামী আছে, সন্তান আছে, এরা কষ্টে আছে কিনা? যার হয়তো স্ত্রী মারা গেছে তার এরকম, স্বামী মারা গেছে, সন্তান মারা গেছে, এরকম এরা কঠিন একটা বিপদের মধ্যে আছে কিনা? তারাও মজলুম কিনা? আমরা ফিলিস্তিনের পক্ষে স্লোগান দিলাম, ফিলিস্তিনকে বাঁচাও। তাহলে আমার প্রশ্ন জাগে, কাশ্মীর অধ্যুষিত এলাকায় পহেলি গ্রাম না কি গ্রাম, ওই গ্রামে যে ছাব্বিশ জন হিন্দু মারা গেল, তাদের পক্ষে কি একটা স্লোগান দেওয়া যেত না? কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমানরাই শুধু মুসলমানদের পক্ষ নিয়েছি, আর সব জাহান্নামে যাক, কোনো সমস্যা নেই। এটা যদি বাজান হয় তাহলে পৃথিবীর জমিনে শান্তি প্রতিষ্ঠা করা কখনো সম্ভব নয়। মনুষ্যত্ব, মানবতা, মানবাধিকার যদি কাজ না করে তোমার মনের মধ্যে, তাহলে তুমি সংকীর্ণ মনের পরিচয় দিলে।
আসলে আমাদের বলা উদ্দেশ্য ছিল উদ্দেশ্য ছিল যে কাশ্মীরে যে ছাব্বিশ জন লোক মারা গেছে তাদের জন্য আমরা শোকাহত, তাদের পরিবার পরিজনের জন্য আমরা শোক প্রকাশ করতেছি এবং তারা আমাদের দিনী ভাই না হলেও অন্য ধর্মের তারা, কিন্তু তারাও মানুষ, তাদেরও মানবতা আছে, মনুষ্যত্ব আছে। তারা আজ লাশ হয়ে যখন বাড়িতে গেছে, ফিলিস্তিনে যেরকম হয়েছে মুসলিম হত্যা ইসরায়েলি বর্বরতার কারণে, আমরা মুসলমানদের জন্য প্রাণ ভরা মানে দোয়া করতেছি, প্রাণ ভরে দোয়া করতেছি। কিন্তু হিন্দু বা সনাতন ধর্মী যারা মারা গেল তাদের জন্য আমাদের সহানুভূতি থাকা দরকার। হতে পারে তারা সনাতনী, কিন্তু তারা তো মানুষ। আর আশরাফুল মাখলুকাতের মধ্যে মানুষ হলো শ্রেষ্ঠ, সেটা হলো কর্মে। তো আমার জায়গা থেকে আমি বলছি না আপনারা কেউ গ্রহণ করেন আমার মন বক্তব্যটা, আমার জায়গা থেকে আমি সমবেদনা জ্ঞাপন করতেছি যারা এই বর্বরোচিত হামলা কাশ্মীরের পহেলা গ্রামে করেছেন, তারা কাজটা একেবারে নির্লজ্জ বেহায়ার মতো কাজ করেছেন। আপনাকে এখতিয়ার দেওয়া হয় নাই সনাতন ধর্ম ধর্মের লোককে মারার জন্য, কারণ তারা তাদের দেশে স্বাধীনভাবে বেঁচে থাক বেঁচে থাকবে, এটা তাদের অধিকার। আর অধিকার নিশ্চিত করাই হলো আমাদের লক্ষ্য। আমাদের বলতে শুধু সরকার একার উপর ছেড়ে দিলে হবে না, আমাদের সকলের লক্ষ্য থাকা দরকার যে আমার প্রতিবেশী যদি হিন্দু হয়, এই প্রতিবেশীর খোঁজ খবর আমার রাখা দরকার, ঠিক কিনা? তো ভারত আমাদের প্রতিবেশী দেশ, দেশ হিসেবে তারা যাই করুক, কিন্তু মানুষ হিসেবে তারা তো মানুষই ছিলেন। আমি পরিশেষে আমার দরবার থেকে এতটুকু বলতে চাই, পৃথিবীতে সনাতনী হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, নাসারা হোক, যত জাতি আছে কোনো জাতিকে মারার পক্ষপাতী আমি নই। আমার কাজ হলো, আমার গবেষণালব্ধ কাজ হলো এই পৃথিবী পৃথিবীটাকে মানুষের জন্য বসবাস বসবাসের উপযোগী করার জন্যই আমার এই প্রয়াস। হয়তো অনেকের কাছে বক্তব্যটা খারাপ মনে হবে যে হিন্দুদের জন্য আমরা কেন সমবেদনা জানাবো। বাজান, আমরা মুসলিম যদি হিন্দুকে ঘৃণা করি, খ্রিস্টান মুসলমানকে ঘৃণা করে, ইহুদিরে আবার অমুককে ঘৃণা করে, অমুক তমুককে ঘৃণা করে, আর এটার পিছনেই জঙ্গিবাদ যত যা আছে এটার পিছনেই কাজ করতে করতেই এক সময় মহাযুদ্ধ হয়ে যায়। আমরা যুদ্ধ করতে চাই না, পৃথিবীতে যুদ্ধ করতে আমরা কেউই আসি নাই।
যারা হামলা করেছে, কেন করেছে এটাও আমি জানি না। যদি পৃথিবীতে শান্তির বার্তা পৌঁছে দিতে চান, তাহলে পৃথিবীর সমস্ত ধর্মের লোক যার যার ধর্ম তার তার ধর্ম নিয়ে সুখে দুঃখে পাশে দাঁড়াবার চেষ্টা করেন।
ঠিক।
মুসলিম মারা গেছে, আমরা যখন সমবেদনা জানাচ্ছি, একজন সনাতনী মারা গেছে, তার জন্য আমি সমবেদনা জানাবো, কারণ এটা ইসলাম বলে, ইসলাম এ শিক্ষা দেয়। সেই ইসলামের শিক্ষা থেকে আমি আমার বক্তব্যটা উপস্থাপন করলাম যে আমাদের তাদের পক্ষেও কথা বলা উচিত। কেউ বলুক আর না বলুক, আমি এই ঘটনাটা যারাই ঘটাইছে আমি তাদেরকে কি বলবো, তাদেরকে বলার মতো কোনো ভাষা আমার নাই। কারণ ছাব্বিশটা মায়ের কোল খালি হয়ে গেছে, তারা তারা আজ দিশেহারা হয়ে গেছে। ওই জায়গায় যদি আমার একটা সন্তান থাকতো, থাকতেও তো পারতো। যদি আপনাদের কারো সন্তান থাকতো, মনটা কি পোড়াতো না? তাহলে শুধু বিশ্বের মুসলমান মুসলমানের জন্যে নয়, পৃথিবীর সব মুসলিম সকল জাতির জন্য। আর যতক্ষণ না আমরা এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি, ধর্ম নিয়ে কাড়াকাড়ি এগুলো বাদ না দেব, ততক্ষণ পর্যন্ত পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আমি শুধু এতটুকু বললাম, আমার চ্যানেলে যারা যুক্ত থাকবেন তারা আপনারা বুঝবেন যে আসলেই আমি বক্তব্যগুলো সাধারণত দিয়ে থাকি, যদিও বা দরবারের লোক, আমি দিয়ে থাকি পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে, এককভাবে শান্তিতে থাকার জন্য নয়। এখানে পৃথিবীর জমিনে মুসলিম থাকবে নিরাপদ, সনাতনীরা থাকবে নিরাপদ, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যারাই আছে তারাই স্ব স্ব দেশে নিরাপদ থাকবে। আসুন আমরা হিংসে বুদ্ধি ভুলে গিয়ে আমরা সকলেই সুন্দর একটা পৃথিবী গড়ি, যেখানে মানুষ সুন্দরভাবে অন্ন, বস্ত্র, বাসস্থান এবং চিকিৎসার সেবার মতো এরকম সেবা পাবে। এটা যেন হয় আগামী দিনের কাম্য, ভবিষ্যতের জন্য এটা যেন এটা যেন হয় আমাদের মানে চাওয়া পাওয়া। এ বলেই আমি আমার বক্তব্য এখানেই সংক্ষিপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।